তো এনডিআরএফ টিম আসলো ওদেরকে বার করতে, যারা লাশ ডুবিয়েছিল এখানের মধ্যে। তো এখানে মানে এমন পরিস্থিতি ছিল, এত স্পিড ছিল জলের মধ্যে, তা কিন্তু ডুবার কোনো সিস্টেম নেই, কিন্তু এত মানে স্পিডের জলে ওরা দাঁড়ানো ছিল, তার জন্য এদের ওই পরিস্থিতিটা হয়েছে। এবারের কোনো দিকে ছিল হাঁটু জল আর কোনো দিকে ছিল কোমর জল, ঠিক আছে। আসলে ডুবার জায়গাটা এটা ছিল, এই দেখতে পাচ্ছ এই তালাবটা, এখানে কিন্তু খুব গভীর জল ছিল, ঠিক আছে। এই এই তালাবটার জল কিন্তু খুবই গভীর ছিল। তো এনডিআরএফ টিম এখানে এসেছে, সব লাশগুলো এখান থেকেই খুঁজে খুঁজে বার করেছে, ঠিক আছে। আর স্পিডে তো ভেসে এখানে এসেছে সবাই, আর এখানে এসেছে একজন একজন করে বার করতেছে এরা, তোমরা দেখতেই পাচ্ছ সামনে স্ক্রিনে দেখানো হচ্ছে এদিকে। এরা তো শুধু লাশ বার করছে, বাকি যদি আপনারা এই জায়গাটা দেখেন যেখানে ওরা ডুবছিল, ওই জায়গাটা কিন্তু দেখেই তোমাদের শরীর কেঁপে উঠবে, ঠিক আছে। আর মানে নিজেও কান্না পাচ্ছে, কি বলবো তোমাদের। তো কিছুটা ভিডিও তোমাদের দেখাতে যাচ্ছি, তো তোমরাও দেখো একটু। আর বন্ধুরা, যেখানে কিন্তু ওরা মানে এই হাদসাটা হয়েছিল, এখানে কিন্তু খুব তোমরাও দেখতে পেয়েছিলে, কিন্তু এখানে জায়গাটা দেখো কি পরিস্থিতি ছিল। এখানের মধ্যে যে ওরা এত হাল্লা চিৎকার করছিল, আর পাশের সাইডগুলোর মানুষ কিন্তু ওদেরকে বাঁচানোর খুবই চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিছু করতে পারছে না, কেন এত স্পিড ছিল জলের, তার কারণে, ঠিক আছে। আর দেখে মানে নিজেরও খুব খারাপ লাগলো। আর দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে এত মানে স্পিড ছিল জলের, মানে কি বলবো। আর এই যে বিচ রাস্তার মাঝখানে যে দাঁড়িয়ে আছেন ছ সাতজন মানুষ, মানে ওরা মানে একটু যদি পা সরাতো তো ওখানেই সব স্লিপ হয়ে যেত। তারা নিজের থেকে অনেক চেষ্টা করেছে কিন্তু বাঁচার, কিন্তু এটা আর হলো না, ঠিক আছে। অনেক কষ্ট লাগলো। দেখো ছোটো ছোটো বাচ্চার মুখে এত মানে এত কান্না, আর এত দেখতে মানে কীরকম খারাপ লাগছে। ছোটো বাচ্চা দুটো দেখো সামনে আছে দাঁড়িয়ে, মানে এমনভাবে মানে কেন হলো, কীভাবে হলো হঠাৎ করে, মানে ভাবাই যাচ্ছে না আর, ঠিক আছে। ওদেরকে দেখো অনেক চেষ্টা করছে ওরা কিন্তু উঠার, কিন্তু অনেক চেষ্টা করছে, অনেক দেখো আশেপাশে অনেক মানুষও আসছে দাঁড়িয়ে করে, কিন্তু ওরা কিছুতেই কিছু করতে পারছে না ওদেরকে বাঁচানোর জন্য। কিন্তু ওরা সামনে দেখছে এক পরিবার পুরো ডুবে যাচ্ছে, কিন্তু তবুও কিছু করতে পারছে না। অবস্থা দেখে আমার নিজেরও মানে শরীর কেঁপে উঠছে এগুলা দেখে, ঠিক আছে। ইস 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 ইস, দেখো দেখো দেখো, হে ভগবান হে ভগবান, দেখো দেখো দেখো, দেখতে হি দেখতে সব একদম ছুটে চলে গেল রে।